এই যে চা। গুড মর্নিং। তোমার চা।
আপনি চা নিয়ে এখানে?
আমি চা নিয়ে এখানে মানে? তুমি ঘুম থেকে উঠে চা খাও না?
হ্যাঁ খাই তো।
তো ওই চাই তো আমি নিয়ে আসলাম, আর ভাবলাম তুমি নতুন বউ, তুমি কি সকাল সকাল রান্নাঘরে গিয়ে আমার জন্য চা বানাবে? তার চাইতে আমি তোমার জন্য চা করে নিয়ে আসি। আর আজকে হলো আমার তোমাকে চা বানিয়ে খাওয়ানোর দিন।
বুঝলাম না, আপনি চা বানিয়ে নিয়ে এসেছেন, বাসায় সবাই দেখলে কি ভাববে বলুন তো?
আচ্ছা তার আগে বলো তো, আমি কি তোমার ফিজিক্সের টিচার? তাহলে আপনি আপনি করছো কেন? তুমি জানো আমাকে তুমি বলতে পারো, ওকে? আর যদি রাগ হয় মাঝে মাঝে তুইও বলতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ
এখন চাটা নাও, একটু খাও কষ্ট করে। চা যদি আবার ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ওভেন থেকে গরম করে নিয়ে আসতে হবে, ডিউটি বাড়বে। খেয়ে নাও।
বিশ্বাস করেন, বিশ্বাস করো, আমি না কিছুই বুঝতে পারছি না।
শোনো, এটা আমাদের ফ্যামিলির রেওয়াজ। আমার বাপদাদারাও তাদের ওয়াইফকে বিয়ের প্রথম দিন চা বানিয়ে খাইয়েছে। তারা সবসময় বলে এতে নাকি বউয়ের প্রতি তাদের একটা ভালোবাসা বাড়ে, তখন ওয়াইফ হাজবেন্ডের আরো বেশি বেশি যত্ন নেয়।
আচ্ছা, তার মানে আমাকে ঘুষ দেওয়া হচ্ছে?
আরে না, ঘুষ কেন দিব? শোনো, আনন্দ কুটিরে সবার মন সবসময় খুশি থাকে, আর যেখানে সবার মন সবসময় খুশ, তাহলে আমি কেন দিব শুধু শুধু ঘুষ?
চাটা কিন্তু খুব ভালো হয়েছে।
হবে না, বিয়ের আগে 6 মাস চা বানানোর ট্রেনিং দেওয়া হয়, বুঝছো? ইভেন চা পাতা ছাড়া কিভাবে চা বানাতে হবে সেই ট্রেনিংও দেওয়া হয়।
চা পাতা ছাড়াও চা বানানো যায়?
খুব সিম্পল, একটা লেবু, আদা আর অল্প চিনি গরম পানিতে মিশিয়ে যদি মনে মনে কিছু চা পাতি দিয়ে দেওয়া যায় না, তাহলে হয়ে যায় দুর্দান্ত চা পাতি ছাড়া চা।
তুমি কিন্তু খুব মজার মানুষ। তো এই মজার মানুষটাকে কি শুধু আজকের দিনই দেখতে পাবো, নাকি সামনে গোমরা মুখ দেখতে হবে?
এই আনন্দ কুটিরে কারো মুখ কখনো গোমরা থাকে না। ধরো একদিন আমার চাকরি চলে গেল, তখন তুমি বুঝতেও পারবে না যে আমার চাকরি চলে গেছে। উল্টো তোমার মনে হতে পারে যে আমার প্রমোশন হয়েছে। ইভেন সেদিন তোমার কপালে একটা ক্যান্ডেল লাইট ডিনার জুটলেও জুটতে পারে।
আশ্চর্য, আল্লাহ, আমি কোথায় এসে পড়লাম?
ফয়সাল।
এই যে ডাক চলে আসছে, তাড়াতাড়ি খেয়ে নাও, তোমাকে পৃথিবীর দশম আশ্চর্য দেখাতে নিয়ে যাবো।
আচ্ছা শেষ করি।
হ্যাঁ।
ভালো হয়েছে। আহা, খুব ভালো হয়েছে।